নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব র ল রুপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। এই চলছে প্যাকিং, লাস্ট মিনিট প্যাকিং। আজ রাত পেরোলেই কাল আমার চলে যাওয়ার পালা। যাবার সময়টা খুব তাড়াতাড়ি চলে আসে, মনে হচ্ছে এই তো সেদিন মাত্র এলাম আর আজ আমার চলে যাওয়ার পালা। কি করা যাবে, যেতেই হবে, আবার আসবো খুব শিগগিরই, এটাই আশা করব। তো এই চলছে প্যাকিং। চলে যেতে হবে ভাবলেই মনটা জানি কেমন একটা করে ওঠে, ভেতরে ভেতরে খুব কষ্ট হয়, কিন্তু প্রকাশ করতেও পারি না সবার সামনে। তাহলে আমি এতটা কষ্ট যদি দেখাই, বাড়ির লোকগুলো আরও বেশি ভেঙে পড়বে। আর যেদিন আমরা বেরোবো সেদিন ছিল দিদির বার্থডে, তো যেহেতু সেদিন চলে আসবো সেদিন কিছু সেলিব্রেট করতে পারবো না, তাই রাত 12টার সময় একটা কেক এনে কেক কেটে ওকে ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। ছোটো ছোটো খুশি আনন্দগুলোই আমি ওখানে চলে গেলে বড্ড একা হয়ে যাই, তখন এগুলো খুব মিস করি। কারণ এখানে আমার জয়েন্ট ফ্যামিলি, সবার সাথে থেকে আমি মানুষ। এই হাসি ঠাট্টাগুলো আমি ওখানে গিয়ে সারাদিন একা থাকি, একাই নিজের মতন থাকি। সেখানে খুব এই প্রতিটা অকেশন আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তাই যখন আমি একা থাকি তখন আমার খুব কষ্ট হয়, এই দিনগুলোতে আমি খুব মিস করি। আর এই যে সেই সময়টা চলেই এসছে, সমস্ত কিছু কমপ্লিট, এখন আমার চলে যাওয়ার পালা। আর ভাই তখন আমায় হাসানোর জন্য ওরকমভাবে ভিডিও করছিল। এখনও যে ভয়েস ওভার দিচ্ছি আমার এখনও গলা ভারী হয়ে যাচ্ছে, যে যেই মানুষগুলোকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পেতাম, ঘুমানো যাওয়া অবধি শুধু তাদের মুখগুলো দেখতে পেতাম, আজ বেশ কতগুলো দিন হয়ে গেল তাদের ছেড়ে আমি অনেকটা দূরে, অনেকটা দূরে। ইচ্ছে করলেও হয়তো সঙ্গে সঙ্গে যেতে পারবো না, টিকিট কাটতে কাটতেই আমার অনেকটা সময় লেগে যাবে। এই মানুষগুলোকে খুব মিস করব, খুব মিস করি, কিন্তু ওই আবার দেখা হবে খুব শিগগিরই, এই আশা নিয়েই ফিরে যাচ্ছি ওর সাথে। বিদায়বেলা সত্যিই খুব কষ্টের, তাই এখন মনে হয় কাছাকাছি বাড়ি হলেই বোধহয় ভালো হতো। তো এই কথা বলতে বলতে আমরা বেরিয়ে গেছি, এখন কিছুটা সময় যেতে হবে, অনেকটা রাস্তা। তো চলো যাই, তোমাদেরও নিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে। আর আমাদের সাথে বাবা মা গেছিলো এয়ারপোর্ট অবধি আমাদের ছাড়তে। আমি বলেছিলাম যে যেও না তোমরা, কারণ যেই সময়টায় আমি ওদেরকে রেখে ভেতরে চলে যাই সেই সময়টা ভীষণ কষ্ট হয়, ওদেরও বাইরের থেকে কষ্ট হয়, কান্নাকাটি করতে থাকে, আর আমিও খুব ইমোশনাল হয়ে যাই, যেটা হয়ে থাকে ন্যাচারালি। তো সেই জন্য ওদেরকে বলি যেতে হবে না। আর ওদের মনে হয় যে তোকে যদি আমরা এগোতে যাই 3-4 ঘন্টা তোর সাথে বেশি থাকতে পারবো, টাইম স্পেন্ড করতে পারবো বেশিক্ষণ, সেই চিন্তাভাবনা করে ওরা আমাদের এগোতে চায়। প্রতিবারই বাবা স্টেশনেই হোক এয়ারপোর্টেই হোক যেখানেই আমরা যাই না কেন সেখানেই বাবা আর মা গিয়ে আমাদেরকে এগিয়ে দিয়ে আসে। খুব কষ্ট হয় সে সময় ওদের ছেড়ে যেতে, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়ম, যেতেই হবে।
আর যেহেতু বাড়ি থেকে বেরোনোর সময় তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি বা খাওয়া দাওয়া করতে পারিনি, রান্নাবান্না সবই হয়েছিল কিন্তু কিছুই খাওয়া দাওয়া করতে পারিনি, তাই বাবা আবার একটা এয়ারপোর্ট ঢুকতেই একটা জায়গায় দাঁড়িয়ে ওই ভাত খাচ্ছিলাম, খাইয়ে দিচ্ছিল। এই তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি বাগডোগরা এয়ারপোর্ট, এখান থেকেই আমার ফ্লাইট। এয়ারপোর্টে পৌঁছে গেছি আর জোর করেই কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, স্মৃতি হয়ে থেকে যাক আমার কাছেই। আর এই যে ভেতরে ঢুকছি, ওই মানুষ দুটো কীভাবে দাঁড়িয়ে আছে। আজ তাহলে আসি, নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে।